নমস্কার মায়ের ভক্তরা, আশা করি সকলেই ভালো আছেন এবং সকলেই প্রস্তুত হয়ে গেছেন মাকে বরণ করার জন্য। সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মায়ের আগমনে সুস্থ হোক আবারও এই জগৎবাসী। সকলকে জানাবো শুভ শারদীয়া। সবাইকে মহাষষ্ঠমীর প্রীতি ও শুভেচ্ছা রইল। আজ মায়ের ষষ্ঠম রূপ সম্বন্ধে আলোচ্য বিষয় তুলে ধরব। মায়ের ষষ্ঠম রূপ সম্বন্ধে আলোচ্য বিষয় তুলে ধরার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই মাকে বরণ করবেন, পুজো অর্চনা দেবেন এবং মায়ের কাছে আমাদের সকলের একটাই বাসনা থাকবে, কামনা থাকবে, আবারও আমাদের জগৎ পুনরায় স্বাভাবিক হয়ে উঠুক। মায়ের কাছে এটাই কামনা থাকবে। নবদুর্গার ষষ্ঠ রূপ হচ্ছে মাতা কাত্যায়নী। মহাসচ আন্ধ্রহাস জলকরা সারলদুল বড় বাহনা কাত্যায়নী শুভং দদান দেবী দানবঘাতিনী। সকলের কাছে আমাদের একটাই অনুরোধ থাকবে, সেটি হচ্ছে আমাদের যদি কথা বা উচ্চারণে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ছোট ভাই বা সন্তান হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের কাছে একটাই বিনীত অনুরোধ থাকবে, আপনি বা আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রভুর চরণে দেওয়া আমাদের এই ক্ষুদ্রতম পরিবারটিতে সাবস্ক্রাইব দিয়ে হাতে থাকা একটি লাইক এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত যদি থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে প্রদান করে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত সাথে থাকুন।
নবদুর্গার ষষ্ঠ রূপ কাত্যায়নী। নবরাত্রি উৎসবের ষষ্ঠ দিনে তার পূজা করা হয়। তিনি আজ্ঞাচক্রের অধিদাত্রী দেবী। প্রাচীন কিংবদন্তি অনুযায়ী কাত্যবংশীয় ঋষি কাত্যায়ন দেবী দুর্গাকে কন্যারূপে লাভ করার জন্য তপস্যা করেছিলেন। তার তপস্যায় তুষ্ট হয়ে দুর্গা কাত্যায়নের কন্যারূপে জন্মগ্রহণ করে কাত্যায়নী নামে পরিচিতা হন। অন্য মতে ঋষি কাত্যায়ন প্রথম দুর্গাকে পূজা করেছিলেন বলে তার নাম হয় কাত্যায়নী। দেবী কাত্যায়নী চতুর্ভুজা। তার ডান দিকের দুটি হাত বড় ও অভয় মুদ্রা প্রদর্শন করে বা দিকের, অর্থাৎ তার ডান দিকের দুটি হাত বড় ও অভয় মুদ্রা প্রদর্শন করে। বাঁ দিকের হাতে পদ্ম ও খড়গ। অর্থাৎ এখানে হয়তো আপনারা বলবেন যে মায়ের ডান দিকের হাত কি বড় থাকে, তা কিন্তু না। আমি যেমনটা বলেছি যে কোনো উচ্চারণে, কারণ আমাদের পৌরাণিক অনুযায়ী, আমাদের এখানে বিশ্লেষণ অনুযায়ী আমাদের বঙ্গাবুদাদ অর্থাৎ বাংলা অনুযায়ী আমাদের যেটা আসছে যে মায়ের ডান হাতে অর্থাৎ দুটি হাতে বর ও অভয় মুদ্রা প্রদর্শন করে। এবার বাঁ দিকের হাত অর্থাৎ বাঁ দিকের দুই হাতে পদ্ম ও খড়গ, দেবী সিংহ বাহিনী।
তার গায়ের রং সোনার মতো উজ্জ্বল। তন্ত্রসার এর ধ্যান মন্ত্রে তাকে বর্ণনা করা হয়েছে। দশভুজা মহিষাসুর মর্দিনী রূপে আবার হরিবংশ গ্রন্থের বর্ণনা অনুযায়ী তিনি অষ্টাদশ ভুজা। পতঞ্জলির মহাভাষ্য ও কৃষ্ণ যজু বেদীয় তৈত্তিরীয় আরণ্যক এ কাত্যায়নের উল্লেখ রয়েছে। তার কাহিনী বর্ণিত হয়েছে অর্থাৎ মার্কণ্ডেয় পুরাণ এর অন্তর্গ্রন্থ শ্রী শ্রী চণ্ডী দেবী ভাগবত পুরাণ, কালিকা পুরাণ ও বামন পুরাণ এ। এই কাহিনীটি দেবী দুর্গার মহিষাসুর বধের কাহিনী, যেটা হচ্ছে আমরা মাতা দুর্গার পুজোর সম্ভবত 7 দিন আগে মহালয় একটি আমাদের কানে ভাসে বা আমরা টিভির পর্দায় দেখি। আমরা মহালয় দিয়েছি, তো আমাদের মহালয়টি এবছরের ভিন্ন ছিল। ভিন্ন বলতে আমরা মহালয় আমাদের যেইটা হয়, অর্থাৎ আমরা যেমনটা আমাদের পুরাণ মতে পেয়েছি সেই মতেই আমরা আপনাদেরকে মায়ের ব্যাখ্যা সম্বন্ধে তুলে ধরেছি মহালয়। তো তার কাহিনী বর্ণিত হয়েছে মার্কণ্ডেয় পুরাণ এর অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী দেবী ভাগবত পুরাণ, কালিকা পুরাণ ও বামন পুরাণ এ। এই কাহিনীটি দেবী দুর্গার মহিষাসুর বধের কাহিনী। কাত্যায়নী দুর্গা একটি মতে বলে আশ্বিন মাসের কৃষ্ণা চতুর্দশীর দিন দেবী কাত্যায়নীর জন্ম। তারপর শুক্লা সপ্তমী, অষ্টমী ও নবমীর দিন ঋষি কাত্যায়নের পূজা গ্রহণ করে। দশমীর দিন তিনি মহিষাসুর বধ করেছিলেন। দশপূজা মহিষাসুর মর্দিনী কাত্যায়নী।
দেবী কাত্যায়নের পূজা করলে ভক্ত ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার ফল লাভ করে। তার সমস্ত রোগ, শোক, ভয় দূর হয়। জন্ম জন্মান্তরের পাপও অর্থাৎ দূর হয়। ভাগবত পুরাণে আছে, বৃন্দাবনের গোপীগণ কৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য সারা মাঘ মাস জুড়ে কাত্যায়নী ব্রত পালন করেছিলেন। তাই মতামত স্বামী প্রার্থনায় এক মাস ধরে কাত্যায়নী ব্রত পালনেও প্রথা রয়েছে। যেমনটা আমরা অর্থাৎ কার্তিক পালন, কার্তিক মাসে যেমন আমরা কার্তিক পালন করে থাকি, তো আমরা তো কার্তিক পালনের অর্থাৎ পূর্বের ভিডিওগুলো দিয়েছি, আপনারা দেখে আসতে পারেন। আমরা আলোচ্য বিষয় তুলে ধরব এর পরে। তো কাশীর আত্মা বীরেশ্বর মন্দিরের গর্ভগৃহের একটি কুলুঙ্গিতে দেবী কাত্যায়নের মূর্তি প্রতিষ্ঠিত। এটি অষ্টভুজা মহিষাসুর মর্দিনীর মূর্তি। মূর্তিটি কোষ্ঠী পাথরে নির্মিত, উচ্চতা 1 হাত। উল্লেখ্য, স্বামী বিবেকানন্দের মা ভুবনেশ্বরী দেবী এই আত্মা বীরেশ্বর মন্দিরে মানত করেই স্বামীজিকে পুত্র রূপে লাভ করেছিলেন। আত্মা বীরেশ্বর শিবই দেবী কাত্যায়নের ভৈরব। শারদীয়া ও বাসন্তী নবরাত্রির ষষ্ঠ দিনে এখানে প্রচুর ভক্ত সমাগম হয়। তো কাশীর আত্মা বীরেশ্বর মন্দিরে যদি আমাদের বাংলার সকল ঐতিহ্য যদি যাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনারা একবার দর্শন করে আসবেন এবং আমাদের পরিবারে যদি ভাগ্যে জোটে তাহলে আমরা অবশ্যই দর্শন দেওয়ার চেষ্টা করব। তো সকলেই জয় মা দুর্গা অবশ্যই বলবেন এবং আমরা আগামী দিন মায়ের সপ্তম রূপ সম্বন্ধে আলোচনা করব। তাই আপনাদের অনুরোধ থাকবে মায়ের সপ্তম রূপ বিষয়ে জ্ঞান অর্জন করার। সকলেই জয় মা দুর্গা অবশ্যই বলবেন, মাকে নিজের মন থেকে অর্পণ অর্চনা করবেন।